এটি হলো মেন মন্দির এবং এর পাশে আরও মন্দির রয়েছে। এখানে ছাত্রদের থাকার জায়গা রয়েছে এবং গেস্ট হাউস ফেসিলিটিও রয়েছে। শিব মন্দির রয়েছে, রয়েছে পঞ্চবটী বৃক্ষ এবং এখানে কীভাবে আসবেন তার পথ নির্দেশিকা এবং মহারাজের সাক্ষাৎকার।
এখানে ভোগ খাওয়ারও ব্যবস্থা আছে।
নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাতে চলেছি গঙ্গার ধারে অবস্থিত একটি আশ্রমিক পরিবেশ, যেখানে দুস্থ ও গরিব ছাত্ররা সম্পূর্ণ বিনামূল্যে থাকা, খাওয়া ও পড়াশোনার সুযোগ পেয়ে থাকে। চলুন আমরা এই আশ্রমটি ঘুরে দেখাই। আশ্রমটি হলো শ্রী ramakrishna vivekananda Ashram, যেটা bansberia কুণ্ডুগলিতে অবস্থিত। এই Ashram সম্বন্ধীয় সম্পূর্ণ তথ্য আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন।
চলুন ভিতরের মন্দিরের ভিতরে আমরা যাই। ঢুকতেই আপনারা প্রথমে এই মন্দিরটি দেখতে পাবেন। এটি হচ্ছে মেন মন্দির, আর ডান দিকে হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস, অ্যাডমিনিস্ট্রেশন ব্যাপারে দরকার সেখানে খোঁজ নেবেন। আর এই বিল্ডিংটি নতুন বিল্ডিং হচ্ছে, এখানে একটি ছাত্রাবাস হবে এবং দুস্থ ছাত্রদের থাকার জন্য জায়গা আছে। এখানে আপনারা গেস্ট হাউস ফেসিলিটিও পাবেন। আর এই বাঁ দিকটা দেখছেন,
এখানে দুটি mahadev এর মন্দির, Krishna মন্দির, মা bhavatarini র মন্দির এবং দুর্গা দালান রয়েছে। ডান দিকে রান্নাঘর রয়েছে, এখানে ভোগ রান্না করা হয়ে থাকে। এই ভোগের পিছন দিকেই হচ্ছে গঙ্গার ধার। এর পিছন দিকে গেলেই আপনারা মা গঙ্গার দর্শন করতে পারবেন। মূল মন্দিরে প্রবেশ করার সময় আপনারা দেখতে পাবেন মন্দিরের এক পাশে শ্রী ramakrishna পরমহংসদেবের একটি মূর্তি রয়েছে এবং আর এক পাশে swami vivekananda র মূর্তি রাখা রয়েছে। এখন আমরা মেন মন্দিরের ভিতরে প্রবেশ করব। মন্দিরে ঢুকেই আপনারা দেখতে পাবেন মাঝখানে ঠাকুর শ্রী ramakrishna পরমহংসদেব এবং তার এক পাশে মা সারদা দেবী এবং আর এক পাশে swami vivekananda র ফটো রয়েছে। সামনে অনেকটা বড় জায়গা রয়েছে, এখানে একসাথে অনেকে বসে পুজো দেখতে পারবেন। দু হাজার সালে এই আশ্রমের প্রতিষ্ঠা হয়। এখানে ঠাকুরের জন্মতিথি, মায়ের জন্মতিথি ও swami vivekananda এর বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে। পুজোর পর দুপুরবেলায় ভোগ প্রসাদেরও ব্যবস্থা রয়েছে। এই মন্দিরের মধ্যেই মা সারদা দেবীর দুটি বিশেষ বড় ফটো রাখা রয়েছে এবং মন্দিরের দেওয়ালে বিভিন্ন দেবদেবী ও মহাপুরুষদের ফটো রয়েছে। সাথে শ্রী শ্রী ঠাকুর ramakrishna পরমহংসদেব, মা সারদা দেবী, swami vivekananda এবং আরও অনেক গুরু শিষ্যদের ফটো রাখা রয়েছে। bansberia য় বিখ্যাত মা হংসেশ্বরী ঠাকুরেরও একটি ফটো রাখা রয়েছে। এই Mission থেকে মাত্র এক কিলোমিটারের মধ্যেই মা হংসেশ্বরী মন্দির রয়েছে। খুবই জাগ্রত, গিয়ে দর্শন করে আসতে পারবেন। চলুন এবার আমরা এই মন্দিরের ক্যাম্পাসের মধ্যে অবস্থিত বাকি মন্দিরগুলো ঘুরে দেখি। আমরা এখন মা bhavatarini মন্দিরের দিকে যাচ্ছি।
না সকাল সন্ধে আরতিও হয় এখানে? আচ্ছা আচ্ছা।
এখানে দুটি মহাদেবের মন্দির রয়েছে এবং একটি Krishna মন্দির রয়েছে। আপনারা দেখছেন মহাদেবের মন্দির, আপনারা দেখছেন Krishna মন্দির। এখানে আরেকটি মহাদেবের মন্দির রয়েছে। এই জায়গাটি হলো দুর্গা মণ্ডপ। এখানে প্রতি বছর দুর্গাপুজো হয়।
আর এখানে মহারাজদের ব্যবহারও খুব ভালো। আমাদের ওনারা নিজেরাই বললেন যে পুরো Mission টা আপনারা ঘুরে দেখুন।
এখন আমি আপনাদেরকে দেখাই যেখানে ভোগ রান্না হয় ও খাওয়ানোর জায়গা। মেন গেট দিয়ে ঢুকেই ডান দিকে হচ্ছে রান্নার জায়গা ও খাওয়ানোর জায়গা। এই যে সারি সারি কাঠ পড়ে রয়েছে এবং এই যে কাঠের চেয়ারগুলোর কাঠের চেয়ার বেঞ্চি রাখা রয়েছে, এখানেই ভোগ Prasad খাওয়ানো হয়। আর একটু আগে গেলেই ভিতরের দিকে হচ্ছে ঠাকুরের রান্নাঘর। এখানে ভোগ রান্না হয়। প্রতিদিন দুপুরবেলা এখানে ভোগ খাবার ব্যবস্থা থাকে। এই মন্দিরে ঠাকুরের ভোগ খেতে হলে আপনাকে আগে থেকে ইনফরমেশান দিয়ে রাখতে হবে অফিসে। এখানে শাকসবজি কাটা হয়ে থাকে। আর এই যে উনুনগুলো দেখছেন, বড় বড় বাসনে কাঠের জ্বালানি সহযোগে এখানে ভোগ রান্না হয়ে থাকে। আর এর পাশেই রয়েছে বাসন ধোয়ার জন্য জায়গা। এই যে একটি ওয়াটার ট্যাঙ্কি রাখা রয়েছে এর এইখানটাতেই। আর এর ঠিক পিছন দিকেই রয়েছে গঙ্গার ঘাট। আর এই ঘরটির মধ্যেও বিভিন্ন ধরনের ভোগ Prasad রান্না করা হয়ে থাকে। আমাদের সামনে রয়েছেন bansberia ramakrishna vivekananda আশ্রমের Maharaj. তার কাছ থেকে আমরা জেনে নেব এখানকার ভোগ Prasad এবং আরও অনেক বিষয়।
সেটা যদি একটু বলেন।
ওই দুপুরবেলা সাড়ে বারোটার সময় আগে থেকে বলতে হয়।
আচ্ছা, phone number?
হ্যাঁ, Seven nine seven four one four nine zero two zero.
Advance আপনাদেরকে ফোন করে বলে রাখতে হবে।
তার থেকে বড় কথা হচ্ছে, কোনো যদি গরিব ছেলে পড়তে যায়, পড়তে থাকার জন্য এখানে, সেটা আসতে পারে, সেটাই বরং ভালো করে বলো।
হুম হুম হ্যাঁ, Maharaj, হ্যাঁ Maharaj এখানে আমাকে বিশেষভাবে একটি অনুরোধ করলেন যে এখানে যারা দুস্থ ছাত্রছাত্রীরা আসে, তা ছাত্র শুধুমাত্র ছাত্রের জন্য, তারা কিন্তু এখানে থাকা এবং মানে পড়াশোনা করার সুযোগ পাবে এবং সম্পূর্ণ ফ্রি অফ কস্টে।
এই ব্যবস্থাটা সবাই সব জায়গায় নেই তো, ওইটাই বলো। ছাত্রী নয়, ছাত্র। ফ্রি অফ কস্টে পড়াশোনার ব্যবস্থা আছে।
এটা কিন্তু ওনাদের খুব ভালো উদ্যোগ।
vivekananda এর শিব জ্ঞানের যে জীব সেবা, তারই একটা অংশ।
হ্যাঁ, swami vivekananda এর যে ভালোবাসা, যে মানুষের প্রতি, হ্যাঁ, তার একটি রূপ এখানে আপনারা দেখতে পাবেন। মহারাজেরা মানে খুব চেষ্টা করে যাচ্ছে এই জিনিসটাকে ধরে রাখার জন্য। আপনারা এখানে এসে খুব ভালো লাগবে। দুস্থ ছাত্রদের জন্য এখানে সুযোগটি রয়েছে। এখানে সামনে আপনারা দেখতে পাবেন যে বিল্ডিংটি তৈরি হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি, আর হয়তো দু বছরের মধ্যে এটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে।
ছাত্রদের জন্য এখানে সমস্ত রকম সুযোগ সুবিধা রয়েছে, পড়াশোনা, থাকা এবং খাওয়া, পানীয় জলের সুন্দর ব্যবস্থা রয়েছে।
এখানে খাবারের মা গঙ্গা রয়েছে, সকাল সন্ধ্যা আপনারা মা গঙ্গার দর্শন করতে পারবেন। খুব অপরূপ সুন্দর একটি জায়গা। আর মিশনের উদ্দেশ্যই হলো যে মানুষের সেবা করা। স্বামী vivekananda এর যে বাণী, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, হ্যাঁ, তো এইগুলো কিন্তু ওনারা খুব চেষ্টা করে যাচ্ছেন। ধন্যবাদ Maharaj. আচ্ছা, এবার আপনাদেরকে বলে দিই এখানে আসবেন কি করে। ramakrishna vivekananda মিশনটি এটা কুণ্ডুগলিতে অবস্থিত। কুণ্ডুগলির ঠিক গঙ্গার সাইডে অবস্থিত। কুণ্ডুগলির মোড়ের মাথায় নামলে হয়তো এক মিনিট আপনাকে হাঁটতে হবে। আর আপনারা যদি bansberia স্টেশন থেকেও আসতে পারেন, bansberia স্টেশন থেকে আপনারা অটো টোটো রিজার্ভ পেয়ে যাবেন, কিংবা টোটো করলে কুড়ি টাকা করে পার হেড নেয়, পনেরো টাকা করেও নেয় সিজন ওয়াইজ। তো এবং আপনারা hooghly থেকে যদি আসেন, hooghly স্টেশন থেকে ডাইরেক্ট অটো সার্ভিস আছে hooghly স্টেশন থেকে ত্রিবেণী। এখানে ওই সেই অটোতে করে আপনারা এলেন, একদম এই কুণ্ডুগলির মোড়ের মাথায় নামবেন, ওখান থেকে হেঁটে চলে আসবেন, এক মিনিটের হাঁটা রাস্তা, ঠিক গঙ্গার দিকেই এটা অবস্থিত। পরিবেশটি খুবই ভালো লাগবে। bansberia শহর সারা ভারতবর্ষের সঙ্গে রোড এবং রেলওয়ে কানেক্টিভিটির সঙ্গে যুক্ত রয়েছে, সুতরাং এখানে আসাটা কোনো ব্যাপারই হবে না আপনাদের। এখানে Maharaj এবং যারা ব্রহ্মচারী রয়েছেন তারা খুবই আমাদেরকে হেল্প করলেন এবং ইনফরমেশান আপনাদের জন্য তুলে ধরলাম আমি। এই ভিডিওতে আপনারা কিন্তু এই Mission সম্বন্ধে সম্পূর্ণ তথ্য পাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এদিকে হচ্ছে গঙ্গার সাইড, এই হচ্ছে Mission, আর এই হচ্ছে কুণ্ডুগলির মোড়। এটা হচ্ছে কুণ্ডুগলির মোড়ের মাথা।
এখানে কি করে আসবেন সেটা আরেকটু ভালো করে বুঝিয়ে দিই। আমি কুণ্ডুগলির মোড়ে মাথাটায় দাঁড়িয়ে রয়েছি। এই রাস্তায় হচ্ছে আশ্রমটি গঙ্গার দিকে যাচ্ছে, আর এই হচ্ছে মেন রাস্তা। hooghly থেকে আসতে গেলে এই দিক দিয়ে আসতে হবে আপনাদেরকে। আসুন এবার আমি আপনাদেরকে এই Ashram সম্বন্ধে আরও কিছু ইনফরমেশান বলি। ভিডিও স্ক্রিনে দেখছেন এটি হচ্ছে আশ্রমের অফিস, আর এই ওর উপরে দেখুন একটি ব্যানার লাগানো রয়েছে, bansberia শ্রী ramakrishna vivekananda Ashram, এর অ্যাড্রেস এবং ফোন নাম্বার, এবং এখানে একটি পুস্তকালয় রয়েছে। যারা উদ্বোধন পত্রিকার গ্রাহক হতে চান তারা এখানে যোগাযোগ করতে পারেন। মেন গেট দিয়ে ঢুকেই ডান দিকে আপনারা অফিস বিল্ডিংটি দেখতে পাবেন। মেন গেট দিয়ে ঢুকেই ডান দিকে পড়বে তুলসী মঞ্চ, এবং তুলসী মঞ্চের পাশে রয়েছে পঞ্চবটী বৃক্ষ। গাছগুলি খুব সুন্দর করে সাজানো রয়েছে। এই পঞ্চবটী বৃক্ষে পাঁচ রকমের বৃক্ষ রয়েছে, সেগুলি হলো অশ্বত্থ, আমলকি, বেল, বকুল, বট।
পঞ্চবটী বৃক্ষের পাশে রয়েছে এই বিল্ডিংটি, এর নিচের তলায় ওয়াশরুম রয়েছে। নতুন বিল্ডিংটি তৈরি হওয়ার আগে অবধি এই বিল্ডিংয়েই মহারাজরা থাকতেন। আমি আপনাদের সুবিধার্থে এই ওয়াশরুমগুলিও দেখালাম এবং এর উল্টো দিকে রয়েছে হাত ধোয়ার জন্য জলের ব্যবস্থা। এখানে মহিলা পুরুষ উভয় আলাদা করে ওয়াশরুম রয়েছে। আর এখান থেকেই আপনারা গঙ্গা নদীকেও দেখতে পাবেন। গঙ্গা নদীর ওপারেই হচ্ছে kanchrapra Kalyani শহর। ওয়াশরুমগুলি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। ওয়াশরুমের ভিতরে একটি করে বেসিনও রয়েছে। এবার আমি আপনাদেরকে এই আশ্রমের অতিথি নিবাস ঘুরে দেখাবো। নতুন বিল্ডিংয়ের নিচেতে দেখুন, এখানে আরও জলের সুবিধা রয়েছে, ঠান্ডা ও গরম জলের সুবিধা রয়েছে। এখান থেকে এক ঝলকে আশ্রমের পরিবেশটা দেখে নিন। আমাদের সৌভাগ্য হলো এই আশ্রমের ফল, মিষ্টি, Prasad আমরা পেয়েছি। নতুন বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে অতিথি নিবাস রয়েছে এবং এর সঙ্গে ছাত্রাবাস রয়েছে। যেহেতু বিল্ডিংটি এখনও নির্মীয়মান, তাই এখানে এখনও অনেক কাজ বাকি রয়েছে। সিঁড়িতে উঠেই আপনারা দেখতে পাবেন চেয়ার টেবিল রাখা রয়েছে এবং এই যে বিছানাগুলো পরপর লাইন দিয়ে বিছানা রাখা রয়েছে। এখানেই হচ্ছে ছাত্ররা থাকে এবং যারা গেস্ট আসে তাদেরকেও এখানেই রাখা হয়। জিনিসপত্র রাখার জন্য কাবার্ড রয়েছে, আলমিরা রয়েছে এবং উপরেও ব্যাগপত্র রাখা রয়েছে ছাত্রদের, আপনারা দেখতে পাচ্ছেন। জায়গাটি কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। সোজা দেখছেন আপনারা এখানে ওয়াশরুম রয়েছে। যারা গরিব ছাত্র, আর্থিকভাবে অক্ষম, তারা এখানে এসে যোগাযোগ করলে সেই সমস্ত ছাত্রদের জন্য মহারাজের তত্ত্বাবধানে বিনামূল্যে এখানে থাকার ব্যবস্থা রয়েছে এবং পড়াশোনার অবধি করানো হয়। এটি একটি অসাধারণ উদ্যোগ। আমার এই ভিডিওটি করার উদ্দেশ্যই হলো এখানে যে গরিব ছাত্রদের থেকে সম্পূর্ণভাবে বিনামূল্যে পড়াশোনা করা, সেইটি আপনাদের সামনে তুলে ধরা। বর্তমানে কিছু দুস্থ ছাত্র এখানে পড়াশোনা করে, তাদেরই সব জিনিসপত্র রাখা রয়েছে। এখানে মহারাজদের থাকার জায়গা। উপর থেকে দেখুন কত সুন্দর দৃশ্য, চারিদিকে সবুজ আর মাঝখান থেকে আপনারা গঙ্গা নদী দেখতে পাচ্ছেন। এই নতুন বিল্ডিংটি কমপ্লিট হলে ভবিষ্যতে অনেক বেশি সংখ্যক গরিব ছাত্ররা এখানে এসে পড়াশোনার সুযোগ পাবে বিনামূল্যে এবং অনেক বেশি সংখ্যক গেস্ট এখানে এসে থাকতে পারবেন।
এখানে আসতে পারেন। তবে আপনাদেরকে একটি আরেকটি ইনফরমেশান দিয়ে রাখি, এই আশ্রমটি কিন্তু বেলুড় মঠ কিংবা ব্যারাকপুরে যে ramakrishna vivekananda Mission আছে তার আন্ডারে নয়, এটি সম্পূর্ণভাবে আলাদা একটি Mission. এটি bansberia অবস্থিত।